আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে 23শে জানুয়ারি 2025 অর্থাৎ সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার মার্কেট কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। আগামী সপ্তাহে মার্কেটটি কেমন যেতে পারে সেই সম্পর্কে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি আর যদি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেল ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে ইতিমধ্যে অনেক শেয়ার অ্যানালাইসিসমূলক ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে 23শে জানুয়ারি 2025 সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবারে মার্কেটে তিনটি ইন্ডেক্সেরই পতন হয়েছে। আজকে বেলার শুরুতে মার্কেট মোটামুটি ভালো চলছিল, খুব ভালোই চলছিল। 11টার পর থেকে মার্কেট ডাউন হওয়া শুরু করে এবং শেষমেশ মার্কেট নেগেটিভ দিয়েই মার্কেটটি শেষ করে। আজকে dse র মূল সূচক 10.71 পয়েন্ট মাইনাস হয়েছে, dse শরিয়া সূচক 4.16 18 পয়েন্ট মাইনাস হয়েছে এবং dse 30 সূচক 6.72 পয়েন্ট মাইনাস হয়েছে। আজকে লেনদেনও অনেক কিছুটা কমে গিয়েছে। আজকে টোটাল 400 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আজকে টোটাল লেনদেন হয়েছে 356 কোটি 27 লাখ টাকার শেয়ার, যার মধ্যে দাম বেড়েছে 104টি কোম্পানি, দাম কমেছে 202টি কোম্পানি এবং দাম অপরিবর্তিত ছিল 89টি কোম্পানি। আজকে দেখা যাচ্ছে যে গেইনার এবং ভলিউমের দিক থেকে দুটো দিক থেকেই টেক্সটাইল সেক্টরটা অনেকটাই ভালো করেছে। অর্থাৎ বলা যাচ্ছে যে টেক্সটাইল সেক্টর মোটামুটি ভালো করার চান্স রয়েছে পরবর্তী সপ্তাহে। আজকে মালেক স্পিন অনেকটাই ভালো করেছে দেখলাম। যাই হোক, এই ছিল মার্কেটের নিউজ। এখন চলুন আমরা মার্কেটের চার্ট প্যাটার্নের দিকে চলে যাই। এটি হচ্ছে মার্কেটের চার্ট প্যাটার্ন। আমি বেশ কয়েকটি ভিডিওতে এবং বেশ কয়েক মাস আগে 5টি জোন এঁকেছিলাম, দেখিয়েছিলাম যে বেশ কয়েকটা ভিডিওতেই আমি এই কথাগুলো একই কথাগুলোই বলেছিলাম যে আমি 5টা জোন এঁকেছিলাম, তার মধ্যে তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে মার্কেটটি বর্তমানে 2 মাস যাবৎ অবস্থান করছে। অর্থাৎ যখনই মার্কেট তৃতীয় জোন ব্রেক করে উপরের দিকে ওঠার চেষ্টা করছে তখনই আবার মার্কেট নিচের দিকে ফল করছে। আবার যখন নিচের যে চতুর্থ জোন রয়েছে তার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করছে তখনই আবার মার্কেট উপরের দিকে টান দিচ্ছে। তো বলা যাচ্ছে যে আমি যে জোন এঁকেছিলাম তৃতীয় এবং চতুর্থ জোন, এর মাঝখানে বরাবরই গত 2 মাসের বেশি সময় যাবৎ অবস্থান করছে। তো গত সপ্তাহে টানা 5 দিন পতনের ফলে মার্কেট এই চতুর্থ জোনের ঠিক আশপাশ থেকেই উপরের দিকে উঠে যায় এবং পরপর 3 দিন অর্থাৎ রবি, সোম, মঙ্গল মার্কেট টানা পজিটিভ থাকে। এই 3 দিন টানা পজিটিভেই দেখা গিয়েছে যে এই যে মঙ্গলবার, রবি, সোম, মঙ্গল অর্থাৎ মঙ্গলবারে যে ক্যান্ডেলটা দেখছেন সেটা একবারে উপরে তৃতীয় জনটাকে টাচ করে নিচে নেমে আসে। তখনই আমি বলেছিলাম, তখন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যেহেতু উপরের জোনে টাচ করেছে সো এখন মনে হয় মার্কেটটি নেগেটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। সো যেই কথা সেই কাজই, পরবর্তী 2 দিন অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার মার্কেটটি সত্যি সত্যি নেগেটিভ হলো। এখন বর্তমানে মার্কেট যেই ক্যান্ডেলটি দেখা যাচ্ছে অর্থাৎ বৃহস্পতিবারের ক্যান্ডেল থেকে বোঝা যাচ্ছে যে মার্কেট এখন যে তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝ বরাবরেরও মাঝ বরাবরে অবস্থান করছে। সো এখান থেকে মার্কেট উপরে যাবে না নিচে যাবে তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে মার্কেট আরও কিছুটা কারেকশন করার সুযোগ আছে। যেহেতু আমি এখানে বলছি যে মার্কেট তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানেই রয়েছে, সো এখানে নিচের দিকে আসলে 5135 পয়েন্ট পর্যন্ত নামারও সুযোগ রয়েছে। এখন বর্তমানে মার্কেট চলছে 5166, অর্থাৎ 5166 থেকে 5135-এর আশপাশ পর্যন্ত আসতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে হয়তো রবিবারে আশঙ্কা রয়েছে যে রবিবারে মার্কেটটি নেগেটিভ হতে পারে, হলেও হতে পারে। তা আমি এটা কেউই বলতে পারবে না শিওরলি, তবে মার্কেটটি যদি নেগেটিভ হয় রবিবারে তাহলে হয়তো 5135 পয়েন্ট পর্যন্ত নেমে যেতে পারে, অথবা এখানে টাচ করে কিছুটা উপরে উঠে ক্লোজিং দিতে পারে। যাই হোক, দেখা যাক কি হয়। আর যদি এই যে তৃতীয়, এখন মূল দেখার বিষয় হচ্ছে এই যে তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝ বরাবর মার্কেটটি 2 মাসের বেশি সময় ধরে অবস্থান করছে, এখন মার্কেট উপরের দিকে ব্রেকআউট দেয় না নিচের দিকে ব্রেকআউট দেয়, অর্থাৎ মার্কেটটি ব্রেকআউট দিয়ে তৃতীয় জনের ভিতরে ঢুকে যায় নাকি মার্কেট ব্রেকআউট দিয়ে নিচের দিকে চতুর্থ জনের ভিতরে ঢুকে যায়, এটাই দেখার বিষয়। যদি মার্কেট ব্রেকআউট দিয়ে তৃতীয় জনের উপরে উঠে যায় তাহলে হয়তো মার্কেট তৃতীয় জনে কিছুদিন অবস্থান করে তারপর আবার আপট্রেন্ডের দিকে রওনা হবে। তো যাই হোক, আমি বারবারই অনেক দিন আগে থেকে ভিডিওতে বলে আসছি যে একটা খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে যে মার্কেট এই বছরের সেকেন্ড কোয়ার্টার অর্থাৎ মিডলের দিকে মে জুন মাসের দিকে বা মে জুন থেকে জুন জুলাইয়ের মাসের মধ্যে মার্কেটটি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মোটামুটি ভালো লেভেলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলা যায়। সো আশা করা যাচ্ছে যে মার্কেটে খুব দ্রুতই বিনিয়োগকারীরা তাদের হারানো পুঁজি দ্রুতই ফিরে পাবেন। তো এই গেল মার্কেট বিশ্লেষণ। তো আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 23 জানুয়ারি লেনদেনের শীর্ষ 10 শেয়ার। তো আজকে 23 জানুয়ারি লেনদেনের শীর্ষ যে 10 শেয়ার ছিল সেগুলো হলো WiMAX industries, Malek spinning, ADN telecom, তারপর রয়েছে Khan brothers, Fast East knitting, Sun Life insurance, Orion Infusion, Agni system, National Tube এবং ড্রাগন সোয়েটার। তো আপনারা চাইলে এই কয়েকটি কোম্পানির দিকে ভালোভাবে নজর রাখতে পারেন। আমি এখন পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আশা থেকে হতাশায় শেয়ার বাজারে বিনিয়োগকারীরা। সো যেই আশা নিয়ে শুরু করেছিল এই সপ্তাহে, অর্থাৎ আমি যেই কথাটি বলেছিলাম যে গত সপ্তাহে টানা 5 দিন পতনে সবাই নিরাশ হয়েছিল এবং এই সপ্তাহের শুরু থেকে অর্থাৎ পরপর 3 দিন যেইভাবে আপ ট্রেন্ডে গিয়েছিল, অর্থাৎ আপ ট্রেন্ড বলা যায় না, অর্থাৎ 3 দিন যেভাবে মার্কেট উপরের দিকে উঠেছিল, তো সেইভাবে যে মানুষ আশা বেঁধেছিল, আশায় বুক বেঁধেছিল, তো এই পরপর বাকি পরপর যে 2 দিন অর্থাৎ বুধবার বৃহস্পতিবার টানা পতনে সেই আশায় বিনিয়োগকারীদের পানি ঢেলে দিয়েছে বলা যায়। তো এটা হবারই ছিল, কারণ হচ্ছে মার্কেট তৃতীয় এবং চতুর্থ দিনের মাঝখানেই অবস্থান করছিল। সো মার্কেট যতদিন পর্যন্ত না ওই তৃতীয় জন ব্রেক করে উপরের দিকে উঠে ততক্ষণ পর্যন্ত মার্কেট এই আপস অ্যান্ড ডাউনসের মধ্যেই চলবে এবং খুব বেশি আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা নেই যদি না ব্রেকআউট দেয়। যাই হোক, আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 23শে জানুয়ারি অর্থাৎ আজকে ব্লক মার্কেটে 5 কোম্পানি বড় লেনদেন। আজকে ব্লক মার্কেটে 5টি কোম্পানির বড় লেনদেন হয়েছে। যেই 5টি কোম্পানি বড় লেনদেন হয়েছে সেইগুলো হলো Central Insurance, Express Insurance, Beach Hatchery, WiMAX Industries এবং সানলাইফ ইন্স্যুরেন্স। সো এখানে দেখা যাচ্ছে যে এই 5টি কোম্পানির মধ্যে 3টি কোম্পানি হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর। তো আগামীতে অর্থাৎ এই আগামীতে সামনেই হয়তো ইন্স্যুরেন্স সেক্টর এবং এর পাশাপাশি টেক্সটাইল সেক্টর হয়তো ভালো রিটার্ন দিতে পারে। তো এটা একটা ভালো সম্ভাবনা রয়েছে। যতদিন মার্কেট তৃতীয় এবং চতুর্থ দিনের মধ্যেই রয়েছে ততদিন এই দুটি সেক্টর হয়তো সামনের দিকে ভালো একটা রিটার্ন দিতে পারে। তো আপনারা এই সেক্টর দুটির দিকে মোটামুটি ভালো লেভেলের নজর রাখতে পারেন। যেমন আজকে মালেক স্পিনিং অনেক ভালো করেছে, তো স্পিনিং সেক্টর মোটামুটি ভালো করেছে আজকে। তো আগামীতে হয়তো ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো করতে পারে, এটা একটা বিরাট সম্ভাবনা রয়েছে। তো আপনারা চাইলে এই দুটি সেক্টরের দিকে নজর রাখতে পারেন। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে মার্কেট এখন মোটামুটি এই লেভেল দুটির মধ্যে অবস্থান করছে, অর্থাৎ তৃতীয় চতুর্থ জনের মাঝখানে অবস্থান করছে। আশা করা যাচ্ছে এটি খুব দ্রুতই ব্রেকআউট দিবে এবং আস্তে আস্তে উপরের দিকে উঠবে এবং এই বছরের সেকেন্ড কোয়ার্টার অর্থাৎ মে জুনের দিকে হয়তো খুব ভালো একটা পজিটিভ রিটার্ন অর্থাৎ রিকভারি করার সুযোগ হয়তো বিনিয়োগকারীদের দিবে। তো এই আশা করছি। সো আজকে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।